Hello everyone, welcome to our channel Knowledge of Philosophy. তোমাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে আমরা চলে এসেছি। আজকে আমাদের আলোচনার বিষয় হলো বৌদ্ধ দর্শন। আমরা ইতিহাসে গৌতম বুদ্ধ সম্পর্কে পড়েছি, আগে থেকেই আমরা গৌতম বুদ্ধ সম্পর্কে ছোটবেলা থেকেই পড়ে আসছি। এই গৌতম বুদ্ধের ধর্মাবলী এবং উপদেশ বাণী যা যা তিনি বলেছেন, সেই উপদেশবাণী ধর্মাবলীকে নির্ভর করেই কিন্তু এই বৌদ্ধ দর্শনের সৃষ্টি হয়েছে। ভারতীয় দর্শনের এক অন্যতম সম্প্রদায় হলো বৌদ্ধ দর্শন, যেখানে গৌতম বুদ্ধ এর প্রবর্তক, মূল প্রবর্তক। এবং এই বৌদ্ধ দর্শন সম্প্রদায়রা হলো নাস্তিক সম্প্রদায়ের একটা সম্প্রদায়। এরা বেদ বিরোধী এবং নিরীশ্বরবাদী নাস্তিক সম্প্রদায়। গৌতম বুদ্ধ বলেছেন এই বৌদ্ধ দর্শনে যে দুঃখ মুক্তির পথই হলো সত্যকে উপলব্ধি করা। সত্যকে যদি উপলব্ধি করি তাহলে দুঃখ মুক্তি করতে হবে, মুক্তির মাধ্যমেই আমরা সত্যকে উপলব্ধি করতে পারবো। এবং গৌতম বুদ্ধ বলেছেন যে জগতে যা কিছু আছে সব ক্ষণিকের জন্য, যেটা ক্ষণিকের জন্য আমাদের কাছে বিরাজমান। এই বৌদ্ধ দর্শনটা মূলত চারটি তত্ত্বের ওপর নির্ভর করে আছে। কি কি? প্রতীত সমুৎপাদবাদ তত্ত্ব, কর্মবাদ তত্ত্ব, নৈরাত্মবাদ এবং ক্ষণিকবাদ বা ক্ষণভঙ্গবাদ। আমরা এবার জানব যে এই চারটি তত্ত্ব যে বলছে এর মূল বিষয়বস্তুটা কি। যেখানে প্রথমটা বলছি আমরা যে প্রতীত সমুৎপাদবাদ তত্ত্ব। এই প্রতীত সমুৎপাদবাদ তত্ত্বে বলেছেন গৌতম বুদ্ধ বা বৌদ্ধ সম্প্রদায়রা বলেছেন যে যা কিছু হবে জগতে, যা কিছু ঘটবে কোনো কারণ ছাড়া কিন্তু জগতে কোনো কিছু ঘটে না। যা কিছু ঘটবে তার পেছনে একটা কারণ থাকবে, বিনা কারণে জগতের কোনো কিছু ঘটে না। তাই তিনি বলেছেন যে যে জগতের যা কিছু ঘটবে সেটা একটা কার্যকারণ শৃঙ্খলার মাধ্যম দিয়েই কিন্তু ঘটবে। তাই প্রতীত সমুৎপাদবাদ তত্ত্বে তিনি বলতে চেয়েছেন যে জগতে যা কিছু ঘটবে সব পেছনে যে যা কোনো বিষয় ঘটনা যাই হোক না কেন কোনো না কোনো কারণ আছে, সেটা কোনো বিনা কারণে ঘটবে না। নৈরাত্মবাদ তত্ত্বে যেটা বলা হয়েছে যে এখানে আত্মার কথা বলা হয়েছে যে আত্মা নিত্য এবং শাশ্বত, এবং বলা হয়েছে আত্মা একটা পঞ্চস্কন্ধের সমষ্টি নিয়ে তৈরি এই আত্মাটা।
এবং ক্ষণিকবাদ তত্ত্ব, যেখানে হচ্ছে ক্ষণবঙ্গবাদ তত্ত্ব বলছে যা জগতে যা কিছু ঘটবে সেটা ক্ষণিকের জন্য ঘটবে, সেটা ক্ষণিকের জন্য আমাদের কাছে বিরাজমান। কর্মবাদ তত্ত্ব, কর্মবাদ তত্ত্বে কি বলছেন যে আচ্ছা আমরা আগে আমরা সেটা জানি যে গীতায় কিন্তু নিষ্কাম কর্মের কথা বলা হয়েছে, নিষ্কামভাবে কর্ম করে যাও, ফলের আশা করো না, এটা কিন্তু গীতায় বলা হয়েছে, এটা আমরা সাধারণত জানি, গীতায় এটা বলা হয়েছে। গীতা পাঠ করলেও জানতে পারবো এবং ছোটোবেলা থেকে আমরা এটা শুনে এসেছি যে নিষ্কামভাবে কর্ম করে যাও, কখনো ফলের আশা কিন্তু করো না। তেমনি বৌদ্ধ দর্শনে এই কর্মবাদটাকে, যেটা কর্মবাদ বা জন্মান্তরবাদ, যে এই যে জন্ম মৃত্যু জন্মান্তর যে কথাটা বলছে, যে জন্ম মৃত্যু যে চক্রটা, এই কর্মবাদটা তিনটে কর্মবাদ, মানে তিনটে কর্মের মাধ্যমে হচ্ছে, কায়িক, বাচনিক আর মানসিক। এই তিনটে কর্মের মাধ্যমেই আমাদের জন্মান্তরবাদটা ঘটবে, যে যেটা জন্ম মৃত্যু চক্রটা। এই মূল চারটি তত্ত্বকে নির্ভর করেই বৌদ্ধ দর্শন সম্প্রদায় তৈরি হয়েছে এবং আমরা জানতে পারবো এই বৌদ্ধ দর্শন সম্প্রদায় চারটি আর্য সত্যের কথা। এই চারটি আর্য সত্যের মধ্যে আমরা জানতে পারবো ভবচক্রের কথা এবং আমরা জানতে পারবো নির্বাণ লাভের কথা, যেখানে মুক্তি লাভের কথা বুদ্ধদেব বলেছেন, এবং আমরা অষ্টাঙ্গিক মার্গের কথা জানতে পারবো। তো এবার আমরা প্রথম যেটা জানবো, চারটি আর্য সত্য। চারটি আর্য সত্য কি? এবার আমরা জানব এই চারটি আর্য সত্যের কথা। এই চারটি আর্য সত্য কি কি? দুঃখ আছে, দুঃখের কারণ আছে, দুঃখ নিরোধ সম্ভব, দুঃখ নিরোধের উপায় আছে। বৌদ্ধ দর্শনে যে দ্বিতীয় আর্য সত্য দুঃখের কারণ আছে, সেখানে ভবচক্রের কথা বা দ্বাদশ নিদানের কথা বলা হয়েছে। কার্যকারণ সম্বন্ধীয় নীতিই হল দ্বাদশ নিদান। সেই দ্বাদশ নিদান কি কি? জরামরণ, জাতি বা পুনর্জন্ম, ভব, উপাদান, তৃষ্ণা, বেদনা, স্পর্শ, ষড়ায়তন, নামরূপ, চেতনা বা বিজ্ঞান, অবিদ্যা। এই ভবচক্রটা হলো জন্ম মৃত্যু জন্মান্তরের এক চক্র, যা কার্যকারণ শৃঙ্খলার মাধ্যমে হচ্ছে। এবার এই চারটি আর্য সত্যের মধ্যে তৃতীয় যে আর্য সত্যটা আছে, দুঃখ নিরোধ সম্ভব, এখানে গৌতম বুদ্ধ নির্বাণের কথা বলেছেন। যে নির্বাণ কথার অর্থ কি? নিভে যাওয়া, যার মাধ্যম দিয়ে আমরা মুক্তি লাভ করব।
এবং এই নির্বাণের মাধ্যম হলো, যেই নির্বাণ বলতে যেটা আনন্দময়, আনন্দময়ের একটা সত্তা, যেখানে কোনো আসক্তি থাকবে না, ভয় থাকবে না, যেখানে চিত্ত সর্বদা একটা সত্যকে উপলব্ধি করবে, একটা আনন্দকে, পরমাত্মাকে উপলব্ধি করবে এবং মুক্তির মাধ্যমটা পাবে। এই নির্বাণে সেটি বলা হয়েছে। এবং চতুর্থ যেই আর্য সত্য, সর্বশেষ আর্য সত্য, দুঃখ নিরোধের উপায় আছে, সেখানে গৌতম বুদ্ধ অষ্টাঙ্গিক মার্গের কথা বলেছেন। সেই অষ্টাঙ্গিক মার্গটা আমরা জানব।
গৌতম বুদ্ধ চতুর্থ যেই আর্য সত্য, সেই চতুর্থ আর্য সত্যে অষ্টাঙ্গিক মার্গের কথা বলেছেন। সেই অষ্টাঙ্গিক মার্গগুলো কী কী? সম্যক দৃষ্টি, সম্যক সংকল্প, সম্যক বাক, সম্যক কর্মান্ত, সম্যক আজীব, সম্যক ব্যায়াম, সম্যক স্মৃতি এবং সম্যক সমাধি। এবং এই অষ্টাঙ্গিক মার্গকে তিনটি স্কন্ধে বিভক্ত করা হয়েছে: প্রজ্ঞা, শীল, সমাধি। প্রজ্ঞা থেকে আমরা সম্যক জ্ঞানকে উপলব্ধি করব এবং শীল থেকে আমরা সম্যক সংকল্প, সম্যক বাক, সম্যক কর্মান্ত, সম্যক আজীব এবং সম্যক স্মৃতিকে উপলব্ধি করব। এই যে পাঁচটি শীলের কথা বলেছে, এই পাঁচটি শীলের মাধ্যমেই কিন্তু আমরা নির্বাণকে লাভ করব। এছাড়া বৌদ্ধ দর্শনে বিভিন্ন সম্প্রদায়ের কথা বলা হয়েছে এবং সম্প্রদায়কে বিভক্ত করা হয়েছে। বৌদ্ধ দর্শনের দর্শনের দিক থেকে সম্প্রদায়েরা কারা? বৈভাষিক, সৌত্রান্তিক, যোগাচার, শূন্যবাদ। এবং ধর্মের দিক থেকে হীনযান আর মহাযান।
তাহলে আজকে আমরা বৌদ্ধ দর্শন সম্প্রদায় সম্পর্কে জানতে পারলাম এবং এই বৌদ্ধ দর্শন সম্প্রদায়ের মূল যেই বিষয়গুলো জানতে পারলাম, যে মূল যেই চারটি তত্ত্ব, তারপর চারটি আর্য সত্যের কথা, যেই চারটি আর্য সত্য যার মাধ্যম দিয়েই আমাদের এই জীবনচক্রটা আবর্তিত এবং আমাদের জন্ম মৃত্যু জন্মান্তরের চক্র সম্পর্কেও জানতে পারলাম এবং বৌদ্ধ দর্শনের সম্প্রদায় সম্পর্কেও জানতে পারলাম। আমাদের এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইবটা করে ফেলো এবং আমাদের চ্যানেলের নতুন নতুন আপডেট পেতে হলে সাবস্ক্রাইবটা অবশ্যই করো। সকলে ভালো থেকো। Thank you so much.